Kamarpara mela, যে মেলায় সব কিছু ছাপিয়ে মেলার প্রধান আকর্ষণ মহিষের মাংস এবং ডাউলের তৈরি বুন্দা, যা অন্য সব মেলা থেকে এই মেলাকে করেছে ব্যতিক্রম। এই মেলার মূল বৈশিষ্ট্য কি, মানে বিখ্যাত কেন এই মেলা?
এই মেলা আপনার মোষের দিক দিয়ে বৈশিষ্ট্য।
মানে মোষের মাংস পাওয়া যায় প্রচুর।
হ্যাঁ, মোষের মাংস পাওয়া যায় প্রচুর, আপনি এক দেড়শো মহিষ জব হয়।
মহিষের মাংস কেন এত বিক্রি হয়? এর কোনো ইতিহাস বা কোনো গল্প আছে? এখন যে শুনি গুড়ের যে কালার করা হয় সেটা চিনির সাথে এই ধরনের রং মিশিয়েই কালার করা হয়, এটা কতটুকু সত্য? দর্শক, আপনাকে কামারপাড়া গ্রামীণ মেলা থেকে স্বাগত জানাচ্ছি। চলুন মেলার ভিতরে প্রবেশ করা যাক। আমরা যে পথ দিয়ে মেলাতে প্রবেশ করছি সেই পথের প্রথমেই বসেছে একটি ক্যাপের দোকান। এই পথটির দুপাশ দিয়ে বসেছে বিভিন্ন ধরনের চুড়ি, দুল, ফিতা, চশমা এবং বাচ্চাদের খেলনার দোকানগুলো। মেলা এখনও তেমন জমে ওঠেনি, কারণ সকাল থেকে বেশ কয়েকবার মুষলধারে বৃষ্টি হয়েছে। রাস্তায় এখনও কাদা পানি জমে আছে, হেঁটে চলা বেশ কষ্টসাধ্য হয়েছে। দোকানগুলো প্রায় ক্রেতাশূন্য। এই যে দেখতে পাচ্ছেন দোকানগুলো, তেমন ক্রেতা নেই। গ্রামীণ মেলার এই দোকানগুলো সাধারণত ছোট ছোট বাচ্চা কাচ্চায় ভরা থাকে, এখন তেমন ক্রেতা দেখা যাচ্ছে না। যখন ভিডিওটি ধারণ করছি তখন বেলা সাড়ে তিনটা পার হয়ে গেছে। আকাশের মেঘ কিছুটা কেটে গেছে, সূর্য আলো ছড়াতে শুরু করেছে। সবেমাত্র এক পা দু পা করে কিছু কিছু দর্শনার্থী মেলায় প্রবেশ করছে। দোকানিরা বসে অলস সময় পার করছে, আশায় আছে এখন হয়তো ক্রেতার ভিড় জমবে।
বিশ্বাস কাকে বলে?
দেখে ভাই একটু আপনার পাখিটা, পাখির নাম কি?
রানা। রানা।
রানা। উড়ে যায় না? এটা কি সবার হাতে আসবে? একটাই নাকি আর আছে?
একটাই।
ছোট থেকে পালছেন নাকি বড়ই ধর গাছ থেকে ধরছিলেন?
ছোট থেকে, ছোট থেকে। কেনা।
ও কেনার পরে পোষ মানাইছেন?
ছোট পাখি কেনা।
ও আচ্ছা, গ্রামীণ মেলা গ্রামের মানুষ বিশেষ করে কিশোর কিশোরীদের হই হুল্লোড়ে মাতোয়ারা হয়ে থাকে, কিন্তু আজ তেমনটি দেখা যাচ্ছে না। দফায় দফায় বৃষ্টির কারণে মানুষ ঘর থেকে বের হতে পারেনি। দুপুর গড়িয়ে প্রায় বিকেল চলে এসেছে, তারপরেও দোকানদাররা আশায় আছে মেলা জমজমাট হয়ে উঠবে। তবে মেলার যে প্রধান আকর্ষণ মহিষের মাংস, সেখানে কিন্তু মানুষের ভিড় মোটামুটি ভালোই জমেছে। কামারপাড়ার আশেপাশের গ্রামগুলোর প্রায় প্রতিটি বাড়িতেই আজ মহিষের মাংস রান্না হবে, কারণ এই মেলার প্রধান আকর্ষণ বা ঐতিহ্য মহিষের মাংস।
এ কত করে কেজি দিছেন? ছয়শো পঞ্চাশ টাকা।
সামর্থ্য অনুযায়ী কম বেশি সবাই মহিষের মাংস কিনে নিয়ে যাবে, তা না হলে মেলায় আসাই যে বৃথা হয়ে যাবে। মেলার প্রায় অর্ধেক অংশ জুড়েই বসেছে মহিষের মাংসের দোকানগুলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই মেলা কি প্রতি বছরই লাগে?
প্রতি বছরে হয়।
কোনো নির্দিষ্ট দিন আছে?
না,
না, অনেক মেলা আছে না যে প্রতি বছরের এই মাসের এই তারিখে এইরকম মেলা হয়।
এটা।
এটা আপনার শ্রাবণ মাসের রবিবারের দিকে হয়,
শ্রাবণ মাসের রবিবারে প্রতি বছরই।
রবিবারের দিকে প্রতি বছরে।
কি উপলক্ষে এই মেলা হয়?
এটা তো মেলা লাগছিল আপনার বুড়ি ভিটে হিসেবে মেলা লাগছিল বড় পাতার, সেটা এখন এটা বড় হাট হিসেবে এখানে ওরা বেশি মহিষ জব করা হয় দেখে সেজন্য লাগাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কোন ইউনিয়নের মধ্যে?
এটা আপনার চুপিনগর ইউনিয়নের ভেতর, শাহজাহানপুর।
চুপিনগর, শাহজাহানপুর উপজেলা।
হ্যাঁ,
এই মেলার মূল বৈশিষ্ট্য কি, মানে বিখ্যাত কেন এই মেলা?
এই মেলা আপনার মোষের দিক দিয়ে বৈশিষ্ট্য।
মানে মোষের মাংস পাওয়া যায় প্রচুর,
হ্যাঁ, মোষের মাংস পাওয়া যায় প্রচুর, আপনি এক দেড়শো মহিষ জব হয়।
এক দেড়শো। এই বছর কতগুলো মহিষ জবা হয়েছে?
এই বছরে বোধ হয় পঞ্চাশ ষাটটা জব আছে।
এই বছর কম।
এই বছর কম, মানে আপনার নতুন প্রচার হচ্ছে তো, গত গত বছরে আপনার মেলাটা হয় নাই।
ও, গত বছর হয়নি বলতে কি এই জায়গায় কি এই বছরই প্রথম?
এই বছর না, গত তিন চার বছর ধরে আপনার বড় হাট হিসেবে এটা চলাচল আছে।
আচ্ছা, না আমি বলতেছি মেলার কথা বলছি।
মেলা পাঁচ বছর আগে আমরা বড় পাতার লাগতো, ওই উপলক্ষে মেলাটাই বড় হাটে পার করে নিয়ে যাচ্ছে এরা,
আচ্ছা, ও এখন বড় পাতার হয় না, এখানেই হয়।
এখানে হয়
আচ্ছা, এখানে নতুন হওয়ার কারণে এবার একটু মেলা ছোট, মহিষ কম জবাই হয়েছে।
মেলা। একটু আপনার ছোট, মজ কম, মানে বাইরের লোকজন জানা কম আছে এখন।
আচ্ছা, এইবার যে মহিষের মাংস বিক্রি হচ্ছে তুলনামূলক দাম কেমন?
দাম মোটামুটি ঠিকই আছে। আপনার গরুর মাংস চেয়ে মোষের মাংস আপনার সাতশো টাকা কেজি, এটা আপনার সবার জন্য চাহিদা ঠিকই আছে।
আচ্ছা
আমি আর সোলপল্লী মেলাতে ঘুরতে যাচ্ছি।
আচ্ছা, আপনার মেয়ে?
হ্যাঁ, এটা আমার মেয়ে।
আচ্ছা ঠিক।
বগুড়া বলে কথা, মেলায় দই না থাকলে কি হয়? আসলে দই মিষ্টি না থাকলে গ্রামীণ মেলা জমেই না।
দই, মিষ্টি, ঝুড়ি, মুড়ি, মুরকি এ যে গ্রামীণ মেলার এক ঐতিহ্য। এবার একটু ঝুড়ি, মুড়ি, মুরকি এবং মিষ্টির দোকানগুলো ঘুরে দেখা যাক।
ঝুড়ি কত করে ভাই? দুশো টাকা কেজি। এ ভাই এটা কত করে? চারশো টাকা কেজি। একটা কতটুক আছে? এই এটা পৌনে দুই কেজি, আর এই বড়টা তিন থেকে সাড়ে তিন কেজি ওজন।
মাছ মিষ্টি, লাভ মিষ্টি, চমচম, রসগোল্লা, বাহারি নামের সব বাহারি মিষ্টিতে ভরে গেছে এই কামারপাড়া মেলায়। কেনা বেচা হচ্ছে বেশ ভালো। রসালো সব মিষ্টি ছাপিয়ে মেলায় আসা ক্রেতাদের আকর্ষণ ডাউলে তৈরি বোন্দার প্রতি।
এ ভাই এগুলা কত করে?
দুশো টাকা কেজি।
এটাকে কি বলেন আপনারা?
ও হলো আমি বন্দে,
বন্দা। তো বন্দা তো ছোট গোল হয়, এটা তো লম্বা। এটা হ্যাঁ
আপনার ওটা হলো কুরমকে কয়,
না না, বন্দা সাধারণত বলে ইফতারের সময় যে মুড়ির সাথে বুট দিয়ে খায়,
ওটা হলো গোল, ওটা রস বন্দে, আসল মধ্যে ভিজে থাকে।
ওটা রসবন্দা। আচ্ছা, এটাকে তো অনেক এলাকায় খুরমাও বলে।
কুরমো হয়,
হ্যাঁ,
কুরমো হলো সেটা ময়দার, বুঝছেন? আর এটা হলো অরিজিনাল হলো আপনার হলো খেসারি কালার, খেসারি। আর মনে করেন যে আপনি অনুষ্ঠান পাক করেন না মটর,
মটর ডাল আর খেসারি ডাল এইগুলোতে এটা তৈরি হয়।
হ্যাঁ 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 খেসারি, এই দুটাতে পাক করে।
আচ্ছা, এক কেজি কত নেবেন?
এক কেজি দুশো টাকা।
কম টম নাই?
আর ওর সাথে একটা ভাজ দেওয়া আছে, সেটা হলো আপনার দুশো বিশ টাকা। ওটা হলো ওটা ওটার মধ্যে দেওয়া আছে হলো আপনার মাসকালাই, ওটার মধ্যে মাসকালাই দেওয়া।
ও, এটাতে তিন রকমের ডাল আছে মাসকালাই সহ।
হ্যাঁ, ওটার মধ্যে তিন রকম আছে।
এটা দুইশো বিশ টাকা।
আর দুশো বিশ টাকা, আড়াইশো টাকা বিক্রি হয়, বাজার কম থাকে না, দুশো বিশ টাকা।
একটু কমায় নেন, দুইশো নেন, এক কেজি নেই।
না, ওটা কম হবে না।
কম হবে না? এক কেজি, এক এক কেজি মাপেন। এগুলো কি শুধু এই মেলা উপলক্ষে?
হয় এই মেলার উপলক্ষে বছর তো একটা মেলাই হয়, আখা শুধু এই মেলা।
শুধু এই মেলাই?
এই মেলা এটা হলো বসন্তপুরি বেলা দিঘি মেলা।
আস
তো ওই মেলাটা আমাকে মনে করেন যে মসজিদ আর মাদ্রাসা জন্য মেলাটা থকিত আছে। এখন বড় হাট বলে বছরে একটা হাট হয়,
মানে প্রতি বছর এই শুধু একদিন, এই আজকের দিন উপলক্ষে আপনারা সব এইগুলো তৈরি করছেন।
বছরে একটা হাট হয়। হ্যাঁ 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 হ্যাঁ
তো অনেক দোকান যদি বিক্রি না হয়,
হবেই তো এটা, এটা দুই চার ইউনিয়নের মানুষের জানা আছে, হবেই ব্যবসা এটা।
রাত কয়টা পর্যন্ত থাকবে এই মেলা?
নিশ্চয় মানে নয়টা দশটা, হ্যাঁ বেশিও থাকে, এগারোটা পর্যন্ত, বারোটা পর্যন্ত।
রাত নয়টা দশটা, মানে এখন বাজে বিকেল চারটা, তাহলে রাত দশটা পর্যন্ত থাকে আরো ছয় ঘন্টা।
হ্যাঁ
ছয় ঘন্টায় সব দোকানের এগুলো শেষ হয়ে যাবে।
হ্যাঁ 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 সবগুলো ঠিক শেষ হয়ে যাবে।
আপনি কি পরিমাণ বোন্দা নিয়ে আসছিলেন এবার?
ওই আমি চল্লিশ থেকে বিয়াল্লিশ মন, হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ মন।
বিয়াল্লিশ মন। আনুমানিক কি পরিমাণ বিক্রি হয়েছে?
তো আমার তো মনে হয় পঁচিশ মনের মতো গেছে।
পঁচিশ।
পঁচিশ। আর এ কটা আছে, এ কটা বেশি আবার শেষ।
তা আশা করতেছেন শেষ হয়ে যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, বেড়ার ভিতরে তো শেষ হয়ে যাবে। এক কেজি দুশো টাকা নেন, বিশ টাকা চান না,
আচ্ছা সেটা ঠিক আছে, সেটা কি আপনি খুশি হয়ে নিছেন নাকি এমনি?
আমি খুশি হয়ে লিখি।
আচ্ছা, আপনার কাছে আর একটা বিষয় জানতে চাই, এগুলো তো গুড় দিয়ে তৈরি হয়েছে, বাজারে তো গুড় দেখি না, এত গুড় কই পেলেন আপনারা?
হ্যাঁ গোদ দিচ্ছি তো এরকম। তাহলে আমার বগুড়ার থেকে লেছি, মটকির গোদ বানাচ্ছে না, তো এখন মটকির গুড় পাইনি, এই বছরে মটকির গুড় পাওয়া যায়নি, এই জন্যে আমি চকি গুড় কিনে এসে বানানো আছে।
আচ্ছা, আমি তো আপনার ওই মুটকি চৌকি বুঝলাম না, আমার কথা যে আখের তৈরি, কুশালের তৈরি যে গুড় সেটা।
হ্যাঁ কুশলের তৈরি দিত, হ্যাঁ সেই সেই গুড় দিয়ে।
আচ্ছা, কুশালের তো আর চাষই নাই, গুড় পালেন কই?
এটা অন্য জায়গার থেকে আসে বগুড়ো, সে বগুড়া থেকে আমরা কিনে এসি।
আমি যেটা শুনছি সেগুলো হচ্ছে চিনির সাথে রং মিশিয়ে এই কালার করা হয়।
না আপনার চিনি আর গুড়, চিনি কিছু হালকা দেওয়া লাগবে, না দিলে এই যে গুড়টা ধরে রাখবি না, খালি ঘামে ঘামে ধুয়ে ধুয়ে পড়ে যাবে।
না, এখন শুনি যে, এখন যে শুনি গুড়ের যে কালার করা হয় সেটা চিনির সাথে এই ধরনের রং মিশিয়ে এই কালার করা হয়, এটা কতটুকু সত্য?
মানে হালকা পরিমাণ দেওয়া লাগতেছে। কি হলো কোম্পানির থেকে মনে করে গরুর সাথেই মনে করে কিছু পাওয়া যায়, বুঝছেন? কোম্পানির থেকেই আসে না।
মানে যারা গুড় তৈরি করে তারাই করে, আপনারা করেননি?
হ্যাঁ ওই কোম্পানির থেকেই লাভ। না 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 না,
আচ্ছা ঠিক আছে।
টকবগে গরম তেলে ভাজা হচ্ছে পাঁপড়। ছোটবেলায় মেলায় পছন্দের খাবারের মাঝে এটি ছিল অন্যতম। এবার মেলার বাইরের দৃশ্য দেখাচ্ছি। যে জায়গাটিতে মেলা লেগেছে তার চারপাশে এইরকম বাঁশঝাড়ে ঘেরা। দারুণ সুন্দর এবং মনোরম পরিবেশ। বাঁশ গাছের পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো পড়ছে মাটিতে। তাকালে মনে হচ্ছে এ যেন শিল্পীর কারুকার্য।
হাটটা হয়েছে কামারপাড়া বড় হাট। আগে হচ্ছে আপনার ওই বালিয়া দেখি, হ্যাঁ, সে সেটা ভেঙে যে এখন হয়েছে এই হাটে চলে আসে।
বালিয়া দিঘি। আচ্ছা, এখানে মেলা হচ্ছে না।
হ্যাঁ
আচ্ছা, এই যে বাঁশঝাড়গুলো দেখতে পাচ্ছি, এগুলো কি কোনো ব্যক্তি মালিকানার নাকি এই পুরোটা কি একজনের?
হ্যাঁ, এগুলো ব্যক্তি মালিকানা না, এটা আমাদের আছে এখানে, এখানে আমাদের আছে, ওটা আছে আমার চাচাদের আছে, তারপর আমাদের আমার বড় আব্বাদের আছে, এরকম।
আচ্ছা, তার মানে আপনাদের বংশের লোকজনের এই বাঁশঝাড়।
হ্যাঁ, বংশের লোক। হ্যাঁ,
একটু ওইদিকে ওইদিকে একটু দেখাতো বাঁশঝাড়, ওইদিক ওইদিক ঘর, একদম ওইদিকে।
ওই
হ্যাঁ, কত বড় এলাকা জুড়ে বাঁশঝাড়। মানে বাঁশঝাড়টা অনেক পরিষ্কার, ভিতরে কোনো মানে জঙ্গল আগাছা বা ভয়ঙ্কর কোনো পরিবেশ নাই।
হ্যাঁ, না না না, কোনো পরিবেশ নাই।
থাকি এটা সামনে বাড়ি।
আপনার বাড়ি কি এখানেই? আচ্ছা, এই যে মেলাটা হয় কি উপলক্ষ কি?
হুম, এটা প্রতি বছর বড় হাট, একটা বড় হাটের নাম হয়ে কামারপাড়া বড় হাট হয় প্রতি বছর একদিন।
আচ্ছা আচ্ছা, এটার নাম কামারপাড়া কেন হয়েছে বলতে পারবেন?
তা তো কবার বাপ দাদা কবার পাবে।
এক সময় কামারদের বসবাস ছিল, যার কারণে কামারপাড়া নাম হয়েছে।
হুম, কামারপাড়া নাম।
আচ্ছা, সেটা নাই যে এইখানে আমি শুনলাম যে প্রচুর মহিষ জবাই হয়,
হ্যাঁ, হয় কিছু মোট জব ভালোই হয়।
এটার কি কোনো বিশেষ কোনো উপলক্ষ আছে এত মহিষ জবাই জবাই হওয়ার?
এটা মানে এক জায়গাতে এই মেলা হচ্ছিল, সেই জায়গার মেলা হয়নি, এখন আবার এই জায়গাতে হচ্ছে, সেই হিসেবে হয়।
না, যে জায়গায় হোক, মানে শুধু যে মহিষ, মহিষের মাংস বিক্রি, হ্যাঁ, ওই এটা কি মানে মহিষ কেন এত, মহিষের মাংস কেন এত বিক্রি হয়?
মোষ আর বন্দে এই দুটো জিনিসের হচ্ছে। হ্যাঁ,
আর কোনো ইতিহাস বা কোনো গল্প আছে?
না, আমার কাছে সেই গল্প নাই।
সেই গল্প নাই।
আমার বাপ দাদারা মেলা করছিল।
লোকমুখ লোকমুখ লোকমুখে কোনো গল্পের প্রচলিত প্রচলন নাই।
না না।
দর্শক, মেলা দেখা শেষ হলো, এবার ফিরে যাবার পালা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে kamarpara mela থেকে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।